হ্যালো এভরিওয়ান, onlymouvlog-এ তোমাদের আবারও সুস্বাগত। আশা করছি তোমরা যেখান থেকেই দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
সংসারে তো জানো কাজেরই কোনো লিমিটেশান থাকে না, মানে যতই কাজ করে যাও তাও মনে হয় যেন কিছু না কিছু একটা বাকি রয়ে গেল, আবার কালকের জন্য সেটা রয়েই যায় আর কি। এমন কোনো দিন যায় না যে কোনো কাজই নেই, আর কোনো কাজই করতে হবে না, কিছু না কিছু বাকি থেকেই যায় আর কি। তো সেরকমই এই বিছানার চাদরটা অনেক দিন ধরেই চেঞ্জ করবো ভাবছিলাম, তো চেঞ্জ আর করে ওঠা হচ্ছিলো না এদিক সেদিক কাজে। তো ভাবলাম আজকে চেঞ্জ করতেই হবে, কারণ গরমকাল তো, আর বিছানার মধ্যে সবাই ওঠে আর আমরাও থাকি, আর শুলে পরে না ঘাম লেগে লেগে একটা কীরকম চ্যাটচ্যাটে গন্ধ হয়ে যায়, আমার ভালো লাগে না। তো বেশ 2-4 দিন ধরেই ভাবছিলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো, তো চেঞ্জ করা আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যখন দুষ্টু আছে, দুষ্টুকে ফোনটা ধরিয়ে আমি একটু বিছানার চাদরটা চেঞ্জ করে দিই, বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করতে হবে। অনেক দিন হয়ে গেছে, তাও ধরো 15 দিন হয়ে গেছে বিছানার চাদরটাকে তোলা হয়নি। তো ভাবলাম একটু চেঞ্জ করে দিই। আর বিছানার চাদর চেঞ্জ করলে দেখবে নিজের ঘরটা একটু অন্যরকম লাগে, বেশ মানে নতুন নতুন লাগে, একটা নিউ নিউ ফিল হয়, আর একটা মনটাও দেখবে ভালো। যত বিছানার চাদর যত সুন্দর হয় না, শুতেও ভালো লাগে, বসতেও ভালো লাগে, আর ঘরের একটা ডেকোরেশনের একটা চেঞ্জ লাগে দেখবে বিছানার চাদর চেঞ্জ হলে। তো আমার তো মনে হয় যে চাদর যত সুন্দর হয় আর দেখতে তত ভালো লাগে আর কি। এই জন্য চাদর আমি 15 দিন তাও বেশি হয়ে গেল আর কি, তো 10 দিন 12 দিনের মধ্যে আমি চেঞ্জ করি, মোটামুটি 2 সপ্তাহ পর চেঞ্জ করতেই লাগে, নাহলে ভালো লাগে না। তো ওই জন্য বিছানার চাদরটা চেঞ্জ করে নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে সকালবেলা উঠেই আমি কালকে থেকে মনে করে রেখেছিলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে। রোজই না আমি রাত্রেবেলা মনে করে শুই আর সকালবেলা গিয়ে ভুলে যাই, মনেই থাকে না আর কি। তো আজকে আমি মনে করেই রেখেছি যে ঘুম থেকে উঠে আগে আমি বিছানার চাদর চেঞ্জ করবো, তারপরে আমি সব কাজ করব। আর সকালবেলা তাড়াহুড়োই হয় না, বর যেহেতু কাজে যায়, আর এদিক সেদিকের কাজে মানে মনে থাকে না। আর অনেক সময় বিছানার চাদর চেঞ্জ করার কথা এমন সময় মনে পড়ে যখন হয়তো সব মানে মোটামুটি বিছানা গুছিয়ে ফেলেছি, তখন আবার গোছানো চাদরটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে যখন রাখি তখন আর তুলে দিতে ইচ্ছা করে না। এই জন্য ঘুম থেকে উঠলে অটোমেটিক বিছানাটা মানে ঘেঁটে থাকে, আর তখন তুলে দেওয়াটাই বেস্ট। একবার গুছিয়ে ফেলার পর আর না তুলতে ভালো লাগে না আর কি। আর আমাদের শীতকালের যে কম্বল, সেই কম্বলটা আমরা এখনও বের করে রেখেছি, কারণ সত্যি কথা বলতে আমাদের এখানে রাখার জায়গা নেই। আমরা প্রচণ্ড কষ্ট করেই আছি, আর ভাড়া বাড়ি মানে বুঝতেই পারছো, মানে প্রচুর কষ্ট, প্রচুর অ্যাডজাস্টমেন্ট লাগে আর কি। জীবনে কখনো ভাড়া থাকিনি, তো ভাড়া থেকে বুঝতে পারছি হাড়ে হাড়ে যে কোথায় কী প্রবলেম আর কত রকমের ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে।
তো যাই হোক, খেয়ে দিয়ে নেবো। স্নান টান আমার আজকে হয়ে গেছে আর কি, তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো সেরে নিয়েছি। সেরে নিয়ে আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, ওই জন্য একবারে আর সকালের ব্রেকফাস্ট করিনি, একবারে ঘরটার মুছে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি আর কি। আর তারপরে খাবো, মানে একবারে মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ আর কি একসাথেই হবে আজকে। মাঝে মাঝে হয় আমার যখন দেরি হয়ে যায় না, তখন হয়তো তোমাদেরও হয়, দেখবে সকালের খাবারটা আর হলোই না, স্কিপ করে গেলাম, হ্যাঁ একবারে গিয়ে সেই দুপুরবেলা গিয়ে খাওয়া হয়ে যায় আর কি, কিছু মনে হয় না। আর এটা আমার দেওর চলে এসছে। তো যাই হোক, বাড়িতে অনেক লোকজন থাকলে বেশ ভালোও লাগে, গল্পে গল্পে কাজ হয়ে যায়। আর আজকে চান টান করে বসেছি হলো রান্না করতে। এখানে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম, তারপরে টমেটো, লঙ্কা, তারপরে পেঁয়াজ, রসুন সব কিছু নিয়েই মোটামুটি বসে পড়েছি। কারণ আজকে হলো বাবা বলে গেছিলো, মানে আমার শ্বশুরমশাই বলে গেছিলো যে এই যে গিলে মেটে রান্না করতে, বাবা আর আমি খাই, প্রচণ্ড ভালো লাগে। রান্নাটা নিয়ে আসা হয়েছে আর কি। আর ঝাল ঝাল করে রান্না করলে বেশ দেখবে খেতেও বেশ ভালো লাগে। আমার বর তো খায় না, আমি আর বাবা খাবো, আর আমাদের বাড়িতে আর কেউই খায় না প্রায়। তো বাবার আর আমার জন্যই মেনলি হচ্ছে, তো ওই জন্য ভালো করে একটু রান্না করতে, একটু কষিয়ে রান্না করব। তো তার আগে তো জোগাড় যন্ত্র করতে হবে, কারণ মশলাপাতি সবই লাগবে। তো আস্তে আস্তে রেডি করে রান্নাটা বসিয়ে রাখি। বাবা আস্তে আস্তে রাতে, বাবা খাবে রাতে, দুপুরবেলা না, বাবা যেহেতু অফিসে বেরিয়ে গেছে, তো ওই জন্য রান্নাটা করে রাখি। ভেবেছিলাম বিকেলবেলা করবো, কিন্তু বিকেলবেলা আর করলাম না, ভালো লাগে না বিকেলবেলা আবার রান্না বান্নায় হাত দিতে, ওই জন্য এখনই করে রাখবো। টমেটো দিয়ে করবো ভাবলাম। আর বাবা তো প্রচণ্ড পরিমাণে এই যে ক্যাপসিকাম খেতে ভালোবাসে, সব রান্নাতেই মোটামুটি মানে আমার শ্বশুর ক্যাপসিকাম ইউজ করে, সস ইউজ করে। তো আমি আজকে সস টস দেবো না, ক্যাপসিকামটা দিয়ে রান্না করবো। বলেছিলো ধনে পাতা দিতে, তো ধনে পাতাটা আজকে শেষ হয়ে গেছে, ওই জন্য ধনে পাতা দিলাম না। আমার খুব একটা আবার ভালো লাগে না সব তরকারিতে ধনে পাতার স্মেলটা, কিন্তু আমার শ্বশুর খুব ভালো খায় ধনে পাতাটা। তো যাই হোক, আজকে ধনে পাতা নেই, এই জন্য ধনে পাতা ছাড়াই আজকে রান্না করব। আর কাঁচা লঙ্কার ঝাল দেবো, শুকনো লঙ্কা দেবো একটু হয়তো রঙটার জন্য, কিন্তু কাঁচা লঙ্কার ঝালটা দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে আর কি, ওই জন্য কাঁচা লঙ্কার ঝালটাই দেবো। তো এক এক করে সব সবজিগুলো কেটে নিই। আর এই যে পেঁয়াজ নিয়ে বসেছি, আর পেঁয়াজ কাটতে আমার প্রচণ্ড কষ্ট হয়, কারণ কাটতে গেলেই চোখ ভরে জল চলে আসে, ওই জন্য সবার লাস্টে আমি পেঁয়াজ কাটি। কারণ আগে যদি পেঁয়াজটা আমি কাটি না, এত চোখে জল ভরে যাবে আর ঝাঁঝটা এতক্ষণ ধরে থাকে যে আমি অন্য কোনো সবজি কাটতেই পারবো না। ওই জন্য পেঁয়াজ কাটতে আমার সত্যি বিরক্তও লাগে আর কষ্টও হয়, মানে চোখ নাক মুখ সব জায়গা দিয়ে জল পড়ে।
হয়তো সবারই হয়, কিন্তু আমার জন্য একটু বেশিই ঝাঁঝ লাগে, তো ওই জন্য পেঁয়াজটা দেখলে আমার ভালো লাগে না। যাই হোক, আদা রসুন পেঁয়াজ কেটে নেব, কেটে নিয়ে আজকাল বাটাবাটির ঝামেলায় যাবো না ভাবছি, দেখি হয় ঘষে নেবো। আর আমাদের মিক্সিটা চালাতে পারছি না, কারণ এখানে কারেন্টের সুইচ বোর্ডগুলো মানে কি বলবো সত্যি, ভাড়া থাকতে গেলে যা হয় আর কি, কারেন্টের সুইচ বোর্ডগুলো এত খারাপ যে মানে কিছু দিলেই না ওটা কীরকম গরম হয়ে যাচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছি না, মিক্সিটা ঠিকঠাকভাবে কাজ করছে না, সেটাও একটা প্রবলেম। ওই জন্য ঘষে নেবো। আর ঘষতে গেছি, ওখানে দুষ্টু বসে আছে, ও বলছে ও ঘষবে। আমাকে বারবার বললাম যে না তোর ঘষতে হবে না, কারণ তুই কোথায় জোরে ঘষবি, আর ওই ব্লেডগুলো ধার থাকে না, কখন কোথায় হাতটা ছিলে ছিলে যাবে, তো ও তো সোনার মেয়ে না, ও তো করবেই। তো দিলাম একটুখানি আদাটা ঘষতে, দিক একটুখানি ঘষে, একটুখানি ঘষা হয়ে গেলে আমি নিয়ে নেব, কারণ কোথায় হাত ফাত কেটে ফেলবে আর এক কাণ্ড হবে। একা একা না কোনো কাজ যেন ভালো লাগে না, আর একা একা কোনো কাজ করবে দেখবি মনে হয় যেন কত সময় যাচ্ছে, টাইমই ফুরাচ্ছে না। এই জন্য আশেপাশে দু একটা লোকজন থাকলে কথা বলতে বলতে বেশ সংসারের কাজগুলো হয়ে যায়, আর বেশ কিছু মনেও হয় না। তো এই জন্য দুষ্টু থাকে, তারপরে আমার দেওর, মানে আমার একটা দেওরেরই বন্ধু, কিন্তু দেওর সে থাকে, মা থাকে, সবাই থাকলে না গল্পে গল্পে তাড়াতাড়ি সব কাজও হয়ে যায়, আর বেশ ভালোও লাগে। ঘরের লোকজন থাকলে বেশ মজা লাগে না, কারণ কথা বলতে বলতে সব কাজ হয়ে যায়, আর কিছু মনে হয় না। কিন্তু সব সময় তো আর এত লোকজন বাড়ির মধ্যে থাকে না, না তো তখন নিজের কাজটা নিজেকে তো করতেই লাগে। বিকেলবেলা একটু বেরোনোর ছিল, ওই জন্য আরোই মানে এখন রান্নাটা সেরে নিলাম। তো হট করে মা বললো যে না মা বেরোবে, তো তারপরে দেখলাম যে সেই আমার বেরোনো হবে না। আর বিকেলবেলা রান্না করবো ভেবেছিলাম, কিন্তু বিকেলবেলা রান্না করতে গেলে একটা কী প্রবলেম বলো তো, যে আমাদের রান্নাঘরের লাইটটার প্রবলেম। এই লাইটটা জ্বলে আবার নেভে, নেভে আবার জ্বলে, ওই জন্য মানে বিকেলে রান্না করাটাও একটা মুশকিলের ব্যাপার। সেই মোমবাতি জ্বালিয়ে বা বারান্দার আলোটা যতটা পড়ে যতটা আলো দিয়ে আমাদের করতে লাগে, এই জন্য বিকেলবেলা বা রাত্রেবেলা না রান্না করাটা প্রচণ্ড মুশকিলের হয়ে যায়। ওই জন্য রাত্রেবেলা রান্না তেমন একটা রাখা হয় না আমাদের। তো আরোই ভাবলাম যে না থাক, গরমের মধ্যে আবার সেই রাত্রেবেলা রান্না করতে যাবো, ঘেমে নিয়ে স্নান হবো, তার থেকে বাবা এখনই রান্না বান্নাটা করে রাখি, তো বিকেলবেলা একটু গরম করে নেবো তাহলেই হবে। ফ্রিজে রাখলেও হয়, কিন্তু ফ্রিজে রাখা খাবার না আমার ভালো লাগে না, আর আমাদের বাড়িতে কেউ অতটা ফ্রিজে রাখা খাবার খায় না, ভালো লাগে না আর কি। বাসি ফ্রিজের বাসিটা একদমই ভালো লাগে না। তো ওই জন্য ফ্রিজের খাবারটা মেনলি নষ্টই হয়, রাখা হয় অনেক সময় বেশি হয়ে গেলে তো রাখাই হয়, কিন্তু কেউ খায় না, খাওয়ার মতো কাউকে পাওয়া যায় না। ফ্রিজে যত টেস্টি খাবারই হোক না কেন, যেটা হবে টাটকা টাটকা, ওই ফ্রিজে রেখে পরের দিন যত দামি খাবার দাও না কেন সেটা কেউ খেতে চায় না, সো সেটাও একটা মুশকিলের ব্যাপার।
আমি কেটে বেছে সব রেডি করছিলাম, এদিকে মা বললো যে দাও আমি ঘষে দিই, আর দুষ্টু তো ঘষতে পারছিল না, মনে হয় হাতটা একটুখানি ছিলেছে, তো জানি না আমাকে দেখাচ্ছে না। তো যাই হোক, ও তো আর পারবে না, আমি হাজারবার বললাম করিস না, কিন্তু ও তাও করলো। তো যাই হোক, মা একটু হেল্প করে দিচ্ছে আমাকে। আর রান্নাটা করে নেব। আর রান্না আজকে যেহেতু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, এই জন্য অতটা চাপ নেই, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে আমার, শুধু রান্নাটা করবো, করলেই ব্যাস রেস্ট, তারপরে একটু খাবো। আর এই যে এখানে এতগুলো লোক আছে আমার সাথে গল্প করার জন্য, ওই জন্য বোরিং কিছু লাগছিল না। শুধু একটা প্রবলেম হচ্ছিলো, যেহেতু শরীরটা ভালো না, কাশি হচ্ছিলো, ওই কাশিটাই আমাকে ভোগাচ্ছে আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে তো মশলাপাতি সব রেডি হয়ে গেছে, কড়াইও বসিয়ে দিয়েছি। এবার তেল ঢেলে দেবো, আর রান্নাটা সর্ষের তেলেই করব। আর সর্ষের তেল মনে হচ্ছে আর একটুখানি লাগবে, কম পড়ে গেল, ওই জন্য একটু ঢেলে নিই। আর বেশি করে তেল না দিলে আবার কীরকম একটা মানে মশলাটা যদি ভালো করে ভাজা ভাজা না হয় কীরকম একটা গন্ধ লাগবে আর কি। তো ওই জন্য একটু বেশি করে তেল দিয়ে রসিয়ে কষিয়েই করবো আর কি। আর আমাদের বাড়িতে রসা কষা ছাড়া কেউ খেতে চায় না, কারণ ওই হেলদি হেলদি সেদ্ধ সেদ্ধ স্যুপ বা কোনো ভেজিটেবলস জাতীয় কিছু ওগুলো কেউই খেতে চায় না। ওই জন্য চিকেন মাটন আমাদের লেগেই থাকে আর কি। তো আজকে আছে গিলে মেটে, বাবা আর আমি খাবো, আর আমার বর একটু খাবে আর কি, বেশি খায় না, অল্পই খায়। আর আমি আর বাবা গিলে মেটেটা প্রচণ্ড পছন্দ করি, ওই জন্য বাবা নিয়ে আসে, আমাদের দুজনের জন্যই নিয়ে আসে, আর আমাকে বলে রান্না করতে, মাঝে মাঝে বাবাও রান্না করে, তো ব্যাস আমরাই খাই। তো যাই হোক, তেল টেল তো গরম হয়ে গিয়েছিলো, তার মধ্যে আমি আদা রসুন আর পেঁয়াজ যেটা ঘষে রেখেছিলাম, গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট, দুপুরের খাবার জন্য সব রান্নাই কমপ্লিট। ওপরে যেহেতু জায়গা নেই জন্য নিচে অর্ধেক খাবার রাখা হয়েছে, মোটামুটি সব কমপ্লিটই আছে, শুধুমাত্র এটা রাতের জন্য রুটি দিয়ে খাওয়া হবে। আর এখানে দেবে হলো মিট মশলা। মিট মশলা দিলে একটা আলাদা টেস্ট হয়, কিন্তু আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে, দাঁড়াও তার আগে একটুখানি লঙ্কা গুঁড়োটা দিয়ে নিই, কারণ পরিমাণ আবার এদিক ওদিক হলে আবার ঝাল কম বেশি হয়ে যাবে। যেহেতু আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর শুকনো লঙ্কাটা খুব একটা বেশি দেবো না, কারণ আবার অতিরিক্ত ঝাল হয়ে গেলে আর মুখে দিতে পারবে না। আর আমার বর তো একদম ঝাল খায় না, আমি আর বাবা ঝাল খাই প্রচুর, কিন্তু বর তো খায় না, এই জন্য মিডিয়ামই রাখবো। আর শুকনো লঙ্কাটা না দিলেও হতো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, শুধু একটু রঙের জন্য দিলাম। আর হলুদ টলুদ দিয়ে ভালো করে এটাকে আরেকটু কষিয়ে নেব। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমাদের বাড়িতে কিন্তু মানে আমার বাপের বাড়িতে আর কি। মাংসতে মিট মশলাই দিত, কিন্তু একবার কি হয়েছিল যে মিট মশলা ছিল না, ওই জন্য ওখানে তড়কা মশলাটা ছিল, তড়কা মশলাটা দিয়ে দিয়েছিল মা, ঠিক আছে। কিন্তু দেওয়ার পর এত সুন্দর টেস্ট এসেছিলো, সিরিয়াসলি কখনো সানরাইজের মিট মশলা না ইউজ করে ওই তড়কা মশলাটা ইউজ করে দেখো, মানে কষা মাংসতে এত সুন্দর টেস্ট এসেছিলো। তারপর থেকে আমরা মিট মশলা আর কেউ মাংস দিতাম না, আমরা তড়কা মশলাটাই আনতাম। ভুল করে দিয়েছিল আর কি, যেহেতু ছিল না হাতের কাছে ওটা ছিল, একটু দিয়ে দিয়েছিল, তাও আবার নামানোর আগে। কিন্তু এত দারুণ টেস্ট এসেছিলো, তারপর থেকে আমরা আর মিট মশলা কেউ আনি না। এখনও পর্যন্ত আমার বাপের বাড়িতে মিট মশলা হয় না, ওই তড়কা মশলাটাই মাংস দেওয়া হয়, আর দারুণ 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 টেস্ট আসে, কখনো খেয়ে দেখো। তো এখানেও একদিন করবো ভাবছি তড়কা মশলা দিয়ে, যেহেতু এখন মিট মশলা আছে জন্য মিট মশলাটা ইউজ করবো। আর কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ যে এখানে আমি যে গিলে মেটেগুলো ধোয়া ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষাবো, আর এর মধ্যে একটু ভিনেগারও দিয়েছি, কারণ ভিনেগার না দিলে একটা কীরকম গন্ধ লাগে। ভিনেগারের বদলে লেবুর রসও দেওয়া যায়, সেটা কোনো কথা না, কিন্তু ভিনেগারটাও দিয়েছি যাতে একটা কীরকম আষ্টানি গন্ধ থাকে, সেই গন্ধটা না থাকে। তো এটা কষার জন্য কিছুক্ষণ রেখে দেবো। তো এবার দিয়ে দিলাম নুন। নুনটা আমি আগে দিইনি, কারণ নুনটা আগে দিলে কি হয়, প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, আর জল বেরিয়ে গেলে না মশলাটা ভালো করে মানে ভাজা ভাজা হয় না, আর কীরকম একটা গন্ধ লাগে। ওই জন্য নুনটা একটু লাস্টের দিকে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি আমার মাংস রান্না কমপ্লিট, সরি মাংস না, এটা হলো গিলামেটে, মোটামুটি তো কমপ্লিট হয়েই গেছে। তো দেখি ঘরের অবস্থা কি। এখানে তো আমার ঘরে সবাই মিলে বসে আনন্দে মহা আনন্দে গেম খেলছে, আর আমি ওখানে রান্না করছি আগুনে পুড়ে। তো যাই হোক, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একটু জল দিয়ে দেবো ভাবছি, কারণ মাংসটা তো ভাজা ভাজা হয়ে গেছিলো, কিন্তু একটু জল না দিলে পুরোপুরি সেদ্ধ হবে না গিলেগুলো, আর সেদ্ধ না হলে তো খাওয়াই যাবে না। তো ওই জন্য একটু সামান্য অল্প একটুখানি, কারণ জল বেরিয়েছিল, আর বেশি ঝোল করবো না, কারণ বেশি ঝোল করলে রুটি দিয়ে ভালো লাগবে না। তো ওই জন্য একটু অল্প করে জল দিয়ে একটু ঢেকে দেবো। তো কিছুক্ষণ তো ঢেকে দিয়েছিলাম, এখন দেখো মোটামুটি এতটা ঝোল আছে, আর একটুখানি ঝোলটা মেরে নেব, কারণ একটু গামাখা গামাখা হলে খেতে ভালো লাগবে আর কি রুটি দিয়ে। আর 2 মিনিট মতো রেখে নামিয়ে নেব। আর আমার না এই মাংস টাংসর থেকে এই গিলে মেটে ঠ্যাং এগুলো খেতে খুব ভালো লাগে, জানি না কেন। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসছে। তো এবারে নামিয়ে নেব।
রান্না তো কমপ্লিট, কিন্তু রান্না কমপ্লিট হওয়ার পর তোমরা তো সবাই জানো এক গাদা বাসন পড়ে, সেই বাসনগুলো মাজার আছে। যদিও খুব একটা বেশি বাসন পড়েনি, কয়েকটা প্লেট পড়েছে। তো ওই কটা বাসন একটু ধুয়ে মুছে নেব। আর এখানে সবজির খোসাগুলো দেখেছো কতগুলো খোসা বেরিয়েছে। এখানে তো গাছপালা নেই, নইলে গাছের গোড়ায় দিয়ে দিতাম, তো কিছু করার নেই, ফেলে দিতে হবে। আর যেহেতু আমার স্নান হয়ে গেছিলো, তো এত গরম লেগেছে রান্না করার পর, মানে আমি আর থাকতে পারলাম না। আর একবার গায়ে জল ঢেলে আসলাম। আর গায়ে জল ঢালতে গিয়ে একটু শ্যাম্পুও করে নিয়েছি, কারণ 2-4 দিন 4 দিন হয়ে গেছে শ্যাম্পু করি না। পুজো তো দেওয়াই ছিল আগে থেকে, জন্য পুজো দেওয়ার কোনো প্রশ্ন নেই। পুজো দেবো সেই সন্ধ্যাবেলা। এখন মোটামুটি স্নান টান করে নিয়েছি। তো মা বললো চলো মোটামুটি দুপুর হয়ে গেছে, খেয়ে নাও। বর দিয়ে চলে এসেছিলো, ওই জন্য খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর খেয়ে দিয়ে উঠতে না উঠতেই পার্সেলওয়ালা ফোন করলো যে পার্সেল আছে। তো আমি আর দুষ্টু গেলাম, পার্সেলটা নিয়ে আসলাম। পার্সেলে কী আছে তোমাদের কালকে দেখাবো, আজকে আর খুললাম না। আর এখানে আমার ছোটো দেওর দেখো কী করছে, আম পাড়তে ব্যস্ত, দেখেছো? যদিও গাছটা কিন্তু আমাদের নয়, আমাদের কাছে কিন্তু প্রচুর আম আছে, সেটাও পারবে না। হয় না, এটা কিন্তু আমরাও করতাম আগে। যখন স্কুল থেকে ওকে দেখে না আমার মনে পড়ে গেলো, আগে যখন স্কুল থেকে ফিরতাম লোকের কাছে পেয়ারা হতো, আর আমরা সত্যি সত্যি মানে চোখের সামনে যেন ভাসছে। আর পেয়ারা পাড়ার জন্য আমাদের স্কুলে শাড়ি ছিল, আর শাড়ির আঁচল পেতে একজন দাঁড়িয়ে থাকতো, আর একজন পেয়ারা গাছে উঠে ঝাঁকা দিত, আর টপ টপ করে পেয়ারা পড়তো, আর আমরা খেতে খেতে বাড়ি আসতাম। মনে পড়ে যায় না মাঝে মাঝে ছোটোবেলার স্মৃতিগুলো। তো যাই হোক, এখানে তো হয়ে গেছে সন্ধেবেলা। আর সন্ধেবেলা গা হাত পা আর একবার ধুয়েছি, মানে আমি এত গা ধুচ্ছি আমার জ্বর হয়েছে কেউ বলবে না। সন্ধে ফন্ধে দিয়ে এখানে একটু রেডি হবো। রেডি হওয়ার কিছুই নেই, আমি প্রত্যেক দিনই করি, একটু ফ্রেশ হই আর কি, ফ্রেশ না হলে ভালো লাগে না। আর আমার স্কিন যা, আমি তো কিচ্ছু মাখতে পারি না, দেখতেই পাচ্ছ, মানে কিছু না কিছু উঠতেই আছে। এটা আমার মানে প্রথম থেকে আমার এত অয়েলি স্কিন না, আমি কিচ্ছু মাখতে পারি না। এই যে একটা হিমালয়া ক্রিম আছে, এই ক্রিমটাই মোটামুটি সারা বছর ইউজ করি। আর যখন মুখে প্রচুর কিছু বেরোয় এটাও ইউজ করি না, নাথিং কিচ্ছু ইউজ করি না, কারণ আমার স্কিনের কোয়ালিটি একদম ভালো না। মানে একটা কমে আর একটা হয়, আর একটা কমে আর একটা হয়, এটা কেন হয় আমি জানি না। জল খাচ্ছি এত, ডাক্তার বলেছিল জল খেতে, শাকসবজি খেতে, ভেজিটেবলস খেতে, সবই খাচ্ছি। মানে বলে না যেটা তোমার কপালে আছে সেটা তোমার হবেই, ওই জন্য কপালে ভর্তি হয়ে বেরোচ্ছে। তো যাই হোক, কিছুই মাখি না। তারপর একটুখানি পাউডার মাখি। হ্যাঁ, তোমরা কে পাউডার মাখো আমি জানি না, কিন্তু সত্যি আমি পাউডার মাখি, কারণ আমার প্রচণ্ড অয়েলি স্কিন, এমনিই মানে একটু পরে তেল তেলে হয়ে যাবে। পাউডারটা দিলে না কিছুক্ষণ একটু ফ্রেশ থাকে আর কি, তাও তেল তেলে হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ একটু ফ্রেশ থাকা যায় আর বেশ একটু ভালো লাগে। নাহলে সবসময় চ্যাপ চ্যাপ করে না আমার বিরক্ত লাগে।
আর এই সন্ধ্যাবেলা কিন্তু আমি রেডি হচ্ছি, দুষ্টু চলে এসছে। তো ও চলে এসছে। এবার ও আমার সাজ দেখে ওর খুব সাজতে ইচ্ছা করছিল। ও বলছে যে ও আমাকে সাজিয়ে দেবে, কিন্তু বাবা ওর কাছে সাজতে গেলে আমার স্কিনে একটা দুটোর জায়গায় 4-5টা পিম্পল বেরিয়ে যাবে, ঘষাঘষি করবে আর যাবে আমার স্কিনটা। তো ওই জন্য বললাম যে তোকে আমাকে সাজাতে হবে না, আমি তোকে আর সাজিয়ে দিচ্ছি। তো ও দেখলাম বেশ ভালো মেয়ের মতো রাজি হয়ে গেল। তো চলো ওকেই সাজাই আর কি, পুচকি একটা। আর ওকে সাজাতে সাজাতে মনে পড়ে গেল আগে আমি আমার ভাইকে সাজিয়ে দিতাম এরম করে, মানে সিরিয়াসলি কেউ বিশ্বাস করবে না, আমার ভাইকে আমি এরমভাবে সাজাতাম যখন আমরা দুজনে ছোটো ছিলাম, মানে ও জাস্ট বসতে পারে ধরো এরকম একটা এজ। তো তখন ও তো কিছু বুঝতো না, তো খেলার জন্য ধরো দু চারজন আমরা আছি, তা ওকে না মোটামুটি একটা বাচ্চার মতো মানে ধরো ওড়না দিয়ে একটুখানি চুল করে দিতাম, একটু লিপস্টিক একটা মাটি নিয়ে পরে দিতাম। আর এখন যখন ওকে বলি তোকে না মেয়ে সাজিয়ে আমি খেলতাম, তো ও তো প্রচণ্ড রেগে যায়, হ্যাঁ কেন তুই আমাকে মেয়ে সাজাতিস। তো ছোটোবেলার স্মৃতিগুলো কত সুন্দর, কত মিষ্টি হয় না। বড় হয়ে তুমি যত ভালো ভালো স্মৃতি গেন করো না কেন, ছোটোবেলার মতো স্মৃতি হবে না, কারণ ওটা অজান্তেই এত ভালো ভালো স্মৃতি তৈরি হয়ে যায়। এখন যেন বড় হয়ে যাওয়ার পর জেনে শুনেও যেন ভালো স্মৃতি তৈরি করা যায় না। আর জীবনে বেঁচে থাকতে গেলে খারাপ তো হবেই, কিন্তু ভালো স্মৃতিগুলোই তো বাঁচতে শেখায়, তাই না? আর এখন মাঝে মাঝে যখন একা একা বসে থাকি তখন ভাবি, এই দুষ্টুকে দেখেই মাঝে মাঝে ভাবি যে যখন আমি ছোটো ছিলাম আমারও এত ছোটো ছোটো চুল ছিল, আর আমি ভাবতাম কবে যে আমার চুলগুলো বড় হবে, আমি বেনুনি করব। তো ফার্স্ট যখন একটু চুল বড় হয়েছিল আমি ফার্স্ট বেনুনি করেছিলাম। আমি সারা রাস্তা ঘুরে ঘুরে সবাইকে দেখেছিলাম, এই দেখো আমি বেনুনি করেছি। তো সেগুলো এখন মনে পড়ে। তো যাই হোক, সময় কত ফাস্ট চলে, তাই না? আর ফাস্ট চলতে চলতে সন্ধ্যা থেকে হয়ে গেছে রাত। আমার বরবাবু চলে এসেছে, আর জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে রেখে গেছে বাথরুমে। তো চলো বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসুক, আমি খাবারটা বেড়ে ফেলি। আজকে ডিনারে আছে হলো রুটি আছে, আর বাবা হলো চিকেন কিমা দিয়ে একটুখানি আলুর দম করেছিল, সেটা আছে।
তো চলো আমরা এবার ডিনারটা সেরে ফেলি। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।